বাইরে পাই না, আমার মাও নাই গিয়া, আমার বাবাও বৃদ্ধ হয়ে গেছে, মানে চলাফেরা।
আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে আছে আমি মোহাম্মদ Mynal নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। তো আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের পারভীন আফার কাছে। আর পারভীন আফার টাকা আসছে প্রবাস থেকে, যে ভাই প্রতি মাসে পারভীন আফার জন্য টাকা পাঠায় সেই টাকা পাঠাইছে ভাই। তো তিন দিন হয়ে গেছে আমার টাকাটা দিতে, মানে দেওয়া দেরি হয়ে গেছে, আমি একটু ব্যস্ত ছিলাম যার কারণে দিতে পারিনি। পারভীন আফার কাছে চলে আসলাম টাকা দেওয়ার জন্য, দেখি পারভীন আফা বাসায় আছে। হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ওই যে আপনার লেগে তো আবার টাকা পাঠাইছে আমার এক প্রবাসী ভাই, যে আপনি টাকা দেয় না প্রতি মাসে, সে আবার ভাই আপনার টাকা পাঠাইছে।
হুম হুম হুম
এই যে আপনার টাকা দিছে এক দুই তিন চার, এই যে পাঁচশো, ঠিক আছে ভাইয়ের জন্য একটু দৌড় রাখেন, প্রতি মাসে আপনার জন্য টাকা দিতেছে।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ বরকত দে, তোর শরীর গত ভালো রাখ।
আল্লাহ দিলে পরে তারা যদি কামাই রোজি বরকত দেয়। ওই আফা, ইদানিং শুনলাম আপনি এগুলো খুব অসুবিধা আছেন।
হ্যাঁ ভাই, বাইরে তো সাহায্য করেন, আমারও একটু সাহায্য করেন, আমার একটা গাড়ি দিলে উপকার হয়। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকুম। আমি প্রতিবন্ধী একটা মেয়া, আমি বাইরে থেকে বাইরে পাই না, আমার মাও নাই গিয়া, আমার বাবাও বৃদ্ধ হয়ে গেছে, মানে চলাফেরা খুব কষ্ট হয়। আপনারা যদি একটু উপকার করেন আমারে একটা গাড়ি দিয়ে, তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকুন। আমি খুব অসহায় আছি, আমার বাপটাও বাপটাও এই বৃদ্ধ হয়ে গেছে, আমার মাটাও নাই কে।
ঠিক আছে,
আমার একটা গাড়ি হলে আমি বাইরে বাইরে পারি, মাসের মুখে একটু দেখা পারি। আমার খুব হ্যাঁ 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 আমার খুব খারাপ অবস্থা।
ও বাড়তে বাইরের জন্য আর কি করতেছেন না আপনি? না কদিন উঁচা করতে উঁচা করে বাইরে বাইর করতো।
এনে এরকম পার না কেউই, এনে সবাই গেছে, বুঝলেন নাই?
শরীরের স্বাস্থ্য মানে এই তো একটু হাইট তো বাইরে গেছে তো, যার কারণে আফারে উঁচা করে এখন নেওয়া খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ একটু বাইরে গেছে। হ্যাঁ হ্যাঁ
অনেক সময় উনি ঘরে টয়লেট করে দেয়।
হ্যাঁ
আর ওনার শারীরিক অবস্থা হয়তো যারা পুরান আছেন তারা জানেন, আর যারা নতুন ভিডিও দেখতেছেন আফার পায়ের অবস্থা এগুলো একটু দেখেন।
হ্যাঁ হুম
মানে এটা আসলে কোনো পক্ষে চিকিৎসা করা সম্ভব না, কিন্তু উনি যে কদিন বাইসে থাকে ওনার এই হাতটাও কিন্তু সমস্যা, এই পায়েরও সমস্যা।
হুম
যে কদিন বাইসে থাকে যাতে উনি একটু চলাফেরা করতে পারে সেই ব্যবস্থাটা যদি আসলে উনি চাইতেছে যে কেউ যদি করে দেয় তাহলে একটু ওনার একটু আর একটু উপকার হয়। উপকার মানে যে অনেকটাই উপকার হয়।
হুম
তো চলাফেরাটা হলো একটা গাড়ির দরকার, আসলে মোট কথা একটা গাড়ির দরকার, যাতে উনি একটা হুইল চেয়ার বা ইলেকট্রনিকের জন্য হুইল চেয়ার কেউ দিতে পারেন তাহলে একটু আফার উপকার হয়। উপকার কি বড় উপকারই হয়, মানে এই চলাফেরা খুবই কষ্ট এখন। আর ওনার সবাই তার বাড়ি এসে টাকা দেওয়া যায় না, আসলে ওনার তো পেট আছে, চলতে হয়, খাইতে হয়। তারপরে ওনার যে ফ্যামিলির যে অবস্থা, সবাই তো যার যার মতো হয়ে যায়, একসময় আমরা হয়ে যাই। তো উনি যে আসলে চলার জন্য ওনার যে মা ছিল, মা এই সবসময় বেশি দেখাশোনা করতো। তো ওই সময় তো আসলে এর কাছ থেকে কোনো টাকা পয়সাও নিত না, মা যদি না ছিল। কিন্তু এখন মা চলে গেছে, এখন মনে করেন এতিম হয়ে গেছে। আর এরকম ভালো মানুষে কেউ টানে না, আর এরকম মানুষে কেউ টানবার চায় নাকি, এটা জীবনে কেউ করে না। তো উনি আমাদের কাছে একটা গাড়ির দাবি করছে, একটা হুইল। তো যদি কেউ পারেন, সম্ভব হন, তাহলে একটু দেখবেন। আর ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যারা আমরা এমনি নাও পারি তারা একটু শেয়ার করবেন, যাতে আনি করে আফার একটা গাড়ির ব্যবস্থা হয়। এটা দেখি যে আমরা কতদূর পারি, তারপর আপনারা একটু দেখবেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। পারভীন আপার জানি একটা গাড়ির ব্যবস্থা হয়, মানে ওনার জানি এই উনি একটা ওনার আয় রোজগারের একটা ব্যবস্থা মানে আমরা করার চেষ্টা করবো, যাতে গাড়িটা হলে পরে উনি এক জায়গায় যাইতে পারে, আর যাইতে পারলে পরে মানে একটা কিছু করতে পারবো আর কি। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।